অবশ্য এই সময় কারেন্ট যায় খুব ভালোই হয়েছে বুঝছাও। এই যে তোমার হাতের তাল পাখার বাতাস, এখানে মাচালের উপর বসে আছি, কত সুন্দর খোলা পরিবেশ, সাথে প্রকৃতির হাওয়া, পরিবেশটা অনেক সুন্দর, খুব রোমান্টিক রোমান্টিক লাগতেছে বুঝছাও।
আমি যদি কোনো পাপ করি তাহলে কিন্তু সে পাপের ভাগীদার আমি একা হব না, আমার সঙ্গে আরো তিনজন হবে, আমার বাবা, আমার বড় ভাই আর আমার স্বামী।
কি ব্যাপার, তুমি ঝাড়ু দিচ্ছ কে?
আমি কাজ করব না কেন?
তোমাকে তো বলছি তুমি বাড়ির কাজ করবে না, আমার জন্য কাজ রেখে দিবা, আমি অফিস থেকে আসি তোমার কাজ করে দেবো।
বলতে বলতে একসময় ঠিক দিনের পথে চলে আসবে, আর দিনের পথে নিয়ে আসার মালিক তো আল্লাহ। আল্লাহ পাক যদি হেদায়েত না দেয়, আমি আপনি বলে তো কিছু হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তুমি আর আমার কত ধৈর্যের পরীক্ষা নিবা, আর কত ধৈর্য ধরতে হবে আমাকে মাবুদ। আমি যে আর পারছি না, আমি যে ক্লান্ত। মাবুদ গো, তোমার দুয়ারে দুটো হাত উঠাইছি মাবুদ, তুমি আমার দোয়া কবুল করো, মঞ্জুর করো মাবুদ গো। জীবনে আর কত দুঃখ দিবে, আর কত কষ্ট দিবা। মা বাবা চলে গেল, স্বামীর ঘরে আসলাম। ও মাবুদ, স্বামী যে আমার কথাই শুনতে চায় না, দিনের পথে আসতেই চায় না, আমি ওকে কিভাবে দিনের পথে নিয়ে আসবো? মাওলা গো, তুমি যদি দিনের পথে না আসো, আমার ক্ষমতা নেই, আমি পাপী নাফরমান বান্দা আল্লাহ তোমার, আমার ক্ষমতা নেই ওকে দিনের পথে নিয়ে আসা। হে আল্লাহ, তুমি ওকে হেদায়েত নসিব করো, ওকে দিনের পথে নিয়ে আসো মাবুদ।
তোমার কাছে যে আমার আর কিচ্ছু চাওয়ার নাই। ও যেন কাজকর্মে মন দেয়, সংসারের দিকে মন দেয়, উল্টাপাল্টা চিন্তা ভাবনার থেকে ধ্যান দিয়ে বাদ দেয়। আল্লাহ, সমস্ত নেশাপান বন্ধ করে দিও, শুধু তোমার ধ্যানে মগ্ন থাকে আল্লাহ। হ্যাঁ আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, ফেরেশতাদের দ্বারা আমাকে সাহায্য করো মাবুদ। মাবুদ গো, তোমার কাছে আর আমার কিচ্ছু চাওয়ার নেই। আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কিচ্ছুর দরকার নেই। তুমি শুধু আমার সংসারে একটু সুখ দাও, একটু শান্তি দাও। আমার স্বামীকে তুমি এলেম বানাও, দিনদার বানাও। তুমি ছাড়া আমার যে আর কেউ নেই মাওলা। মাবুদ, মাবুদ গো, তোমার কাছে আমি ভিক্ষা চাই। আমার স্বামীকে তুমি দিনের পথে নিয়ে আসো মাওলা, আর কিচ্ছু চাই না তোমার কাছে। মাবুদ গো, তুমি এই এতিমের দোয়া কবুল করো, মঞ্জুর করো। আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, আমি যেটা করলাম বা করছি ঠিক করতেছি নাকি ভুল করতেছি? আমার বউ আমার এত ভালোবাসে, যে মানুষ আমার জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করে, আর আমি নির্বোধের মতো তার গায়ে হাত তুললাম সামান্য একটা বিষয়। আমার বন্ধু, যার সাথে ছোট্টবেলা থেকে আমার সম্পর্ক, সে সামান্য একটা কারণে আমায় ছেড়ে চলে গেল। সে কখনো আমার বাসায় আসবে না। আর আমার বউ, তাকে আমি এত লাঞ্ছনা গঞ্জনা করার পরেও সে আল্লাহর কাছে আমার জন্য দোয়া চায়। আসলে আর বলতে বাধা নেই, আমি ভাগ্যবান। আমি মনে হয় ভুল পথে যাচ্ছিলাম। আসলে আমার বউ যদি আমাকে এত ভালোবাসে, তাহলে আমি কেন তাকে ভালোবাসতে পারবো না? না, আমি ওর মনে আর কোনো কষ্ট দিব না। আমি ওকে ভালোবাসবো, সব সময় তার পাশে থাকবো।
সে কষ্ট পাক এমন কোনো কাজও আমি করব না।
আচ্ছা, একটা বিষয় তো আমার মাথায় আসছে না। গতকাল রাতে নামাজের সময় তো আমার পাশে কোনো লাঠি ছিল না, তাহলে নামাজের শেষে লাঠি কোথায় থেকে আসলো? কিভাবে আসলো লাঠি? আমাকে কেউ মারতে চায় Rana? না না, Rana আমাকে মারবে কেন? আমি তো এমন কোনো অপরাধ করি নাই যে আমাকে লাঠি দিয়েও মারবে। তাছাড়া বাবাও তো আমাকে অনেক ভালোবাসে, আর আমি কি এমন অপরাধ করছি যে আমাকে মারবে? বুঝতে পারতেছি না বিষয়টা। শোনো, কোথায় গিয়েছিলে তুমি? আসলে কালকের ওই কাজটা করা বোধহয় তোমার কাছে খারাপ লাগছে, তাই না? আসলে আমারও কিছু করার ছিল না। তুমি হয়তো জানো না, অন্য পরপুরুষের সামনে মুখ দেখানো জায়েজ নেই, সেই জন্য আমি মুখটা দেখাইনি। স্বামী ছাড়া অন্য পরপুরুষের সামনে যাওয়া মেয়েদের কিন্তু হারাম, আর পর্দা করা তো ফরজ। আর তুমি যদি দেখতেই চাও তাহলে আমাকে দেখাইতেই যদি চাও তাহলে পর্দার সাথে দেখাইতে পারো, আমি সেটাতে রাজি আছি। কিন্তু অন্য পরপুরুষের সামনে মুখ দেখানো, সাজসজ্জা করা, এগুলো আমি করতে পারবো না। আর সেটা যদি তুমি আমাকে জোর করে করাও, সেটা তো আমার জন্য পর্দা হবে না, আমি তো জাহান্নামে যাবই, সাথে কিন্তু তুমিও যাবা। কারণ তুমি আমাকে পর্দা করতে সাহায্য করোনি, বরং আরো সবার সামনে তুলে ধরেছ। এটার জন্য তোমাকে আগে জবাব দিতে হবে। আর আমি চাই না যে তুমি এর জন্য জবাব দাও। আমি চাই তুমি আর আমি একসঙ্গে জান্নাতে যাব। আর একটা কথা কি জানো, আমি যদি কোনো পাপ করি তাহলে কিন্তু সে পাপের ভাগীদার আমি একা হব না, আমার সঙ্গে আরো তিনজন হবে। আমার বাবা, আমার বড় ভাই আর আমার স্বামী, যারা তিনজনই আমার গার্জেন। আর তোমাকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি কালকের জন্য, তাহলে আমাকে ক্ষমা করে দিবা।
হে বৃক্ষ, তুমি তো দাঁড়িয়ে আছো স্তম্ভ, তোমার শাখা পোশাখায় পাতায় পাতায় প্রবাহিত হচ্ছে দক্ষিণা পূবলা হাওয়া। তুমি কি বাতাসের গন্ধ বোঝো? তুমি কি বাতাসের রং চেনো? আমি বুঝিনি, আমি বুঝিনি আমার গায়ে কি বাতাস লেগেছিল। হে বৃক্ষ, আমি আমার প্রুত পবিত্র মার্জিত এত সুন্দর বউটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আমি অন্যায় করেছি, অনেক পাপ করেছি। হে খোদা, আমি তোমার প্রতি গাফেল ছিলাম, তাই বলে আমার এত সুন্দর বউটাকে হারিয়ে ফেললাম। এই হাত দিয়ে আমি আমার জান্নাতের জান্নাতকে তাড়িয়ে দিয়েছি। না, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখবো না।
বন্ধু, তুই এই অবেলায় এই বাগানে একা একা কি করিস? আর আরেকটা কথা, ঠিক মতো আজ কয়েকটা দিন অফিসে যাচ্ছিস না, তোর কি হয়েছে?
অফিসে যাব আমি কার জন্য? কি জন্য আমি অফিসে যাব? আরে কি জন্য আমি টাকা রোজগার করব? আমি যে এখন বড় একা, আমার এখন আর কিছুই ভালো লাগে না। অফিস, ঘোরাফেরা, বন্ধু বান্ধব, কোনো কিছুই আমার এখন আর ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। আমি যে আমার জীবনের সব কিছু হারিয়ে ফেলেছি, আমার জীবনের মূল্যবান সম্পদটাকে আমি হারিয়ে ফেলেছি। আমার জান্নাত আমাকে ছেড়ে চলে গেছে।
শোন, তোকে একটা কথা বলি, তুই যে বলতেছিস না জান্নাত তোকে ছেড়ে গেছে, এটা ভুল। তুই জান্নাতকে তাড়িয়ে দিছিস। আজকে তোকে একটা কথা বলি, তোদের মধ্যে কত সুন্দর একটা সম্পর্ক ছিল, তুই ওকে কতটা ভালোবাসতিস, ও তোকে অনেক ভালোবাসতো। তোদের এই ভালোবাসার সম্পর্ক বিয়েতে পরিণত হয়, তোরা সুন্দর সংসার শুরু করছিলি। কিন্তু জানি না কেন এরকম একটা দিন তোর সামনে এসে হাজির হলো। আর আমার মতে মনে হয় না যে ভাবির কোনো দোষ ছিল, বুঝলি? যত দোষ আমি তোকেই দেব। কারণ ভাবি কি করতেছিল, সে নামাজ কালাম পড়তো, ইসলামের কথাবার্তা বলতো, আর এইগুলাই তোর কাছে বিরক্ত লাগতো।
যার কারণে তুই এত বড় একটা সিদ্ধান্ত নিলি। আর ভাবি, ভাবি কি তোকে ছেড়ে গেছে? সে তোকে ছেড়ে যায়নি। তুই কোন সিদ্ধান্তে কি ভেবে কি দিয়ে কি করলি আমি বুঝলাম না। তুই নিজে ইচ্ছাকৃতভাবে তাকে ডিভোর্স দিলি, এটা কি তুই ঠিক করছিস? আর আজকে দেখ, একা একা বাগানে এইভাবে নিজের কষ্টগুলা বয়ে বেড়াচ্ছিস। অফিস, তুই যে বলতেছিস না অফিস, অফিস দরকার আছে, জীবনে চলতে গেলে সব কিছুই দরকার। তুই অফিস যাওয়া বন্ধ করে দিছিস, চাকরি বাকরি কি তোর জীবনে দরকার নেই? আমি তোকে বলি কি বন্ধু, যা কিছু হয়েছে সব কিছু ভুলে যা। দেখ ভাবিকে ফিরিয়ে আনা যায় কিনা, তোর জন্য ভালো হবে।
বোমা, বোমা,
হ্যাঁ বাবা, আসুন।
বোমা, Rana কই?
আব্বা, আপনার ছেলে তো একটু আগে বের হয়েছে।
আমি তোর কোনো ব্যাপার বুঝতেছি না মা। মাঠে ঘাটে কাম কাজ করবে যায় না, খালি ঘুরিয়ে বেড়ায়, একটু বুঝাবে পারো না।
বুঝাবো তো বাবা, কিন্তু ও বোধহয় একটু চেঞ্জ হয়েছে বুঝছেন। সকালে আপনার ছেলের সাথে কথা বললাম, অন্য সব দিন রাগ করে, কিন্তু আজকে কিন্তু আমাকে রাগও করেনি, বকাও দেয়নি, আবার কোনো কথারও উত্তরও দেয়নি, একদম চুপচাপ ছিল। আপনি ওর সঙ্গে কথা বলে দেখেন, ওর কোনো সমস্যা হয়নি তো?
আচ্ছা বোমা, আমি দেখি রানার সাথে কথা কই। হ্যাঁ,
আচ্ছা।
কোনে গেছিল তুই? আর তোর মন খারাপ কে? হ্যাঁ, আমার মনের কথাটা শোন বাগান। আমার যেটা আশা ছিল, আমার আশাটা পূর্ণ হয়েছে জানিস। আমার একটা বড় স্বপ্ন ছিল কি জানিস তা, তোকে আমি বিয়ে দেবো একটা নামাজি মেয়ে দেখে, আর ঠিক সেই রকম মেয়েই আমার কপালে আছে। আমি খুব শান্তি পাইছি। আর এই দেখ, আমার যে বয়স হয়ে যাচ্ছে, আমি সংসার আর কয়দিন থাকবো? এই সংসারটা বুঝে টুঝে নিয়ে একটু হাল ধর সংসারের, আমাকে একটু মুক্তি দে।
শোনো আব্বা, আমি কালকে থেকে তোমার সাথে কাজে যাব।
কি করলি তুই? তুই আমার সাথে কাম করবো?
হ্যাঁ আব্বা।
হ্যাঁ, আল্লাহ তো জ্ঞান দিছে, আল্লাহ তো জ্ঞান দিক। আমি খুব খুশি হলাম বেটা, আমি খুব খুশি হলাম তুই আমার সাথে কাম করবো, এই সংসারে হাল ধরবো। আল্লাহ আল্লাহ তুমি আমার সন্তানের জ্ঞান দাও। আচ্ছা যা।
মানে কত ক্ষুধা নিবারণ আছে তুমি কল্পনাও করতে পারবে না। এই কটা ভাত খেলে মনে করো যে আর অন্য কিছু কোনো সময় খাইতেই মন চাইবে না, বুঝছো?
হয়েছে না, খাওয়ার সময় তো কথা বলতে নেই, চুপচাপ খেয়ে ওঠো।
ভালো করে মাখায় নেই। হ্যাঁ, আহ অনেক মজা হয়েছে বুঝছো। এই দেখো আমি একাই খেয়ে যাচ্ছি, তোমাকে দিচ্ছি না। না না তুমি খাও, তুমি খাও। এই তো খাও খাও, নাও আবার খাও, নাও নাও। এই কি করলে তুমি, এটা কামড় দিলে কেন? হ্যাঁ